Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রাথমিকের আওতায় দু হাজার স্কুল, তো পেপারটা দিয়েছে বাড়তে চলেছে শূন্য পদ। তোমাদের প্রাথমিকের শিক্ষণীয় হচ্ছে তেরো হাজার চারশো একুশটি শূন্য পদের, এর সঙ্গে আরও কিছু দেড় দু হাজার মতো তোমাদের শূন্যপদ বাড়তে চলেছে। কারণ হচ্ছে যে তার মূল কারণ হচ্ছে পেপারটা যে কিছু স্কুলে মানে দু হাজার তিনশো আটত্রিশটি স্কুলে পঞ্চম শ্রেণী আওতায় আনা হয়েছে, পঞ্চম শ্রেণীকে প্রাথমিক স্কুলে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার ফলে তোমাদের কিছু ভ্যাকেন্সি বাড়তে চলেছে। দেখো পেপারটা দেওয়া আছে, ভালো করে পড়ো তাহলে বুঝতে পারবে কি হচ্ছে। বলছে রাজ্য সরকার পোষিত সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলগুলিতে আরও শিক্ষক নিয়োগের জন্য শূন্যপদ বাড়ানোর উদ্যোগ শিক্ষা দপ্তরে, তারা আরও কিছু শূন্যপদ বাড়ানো হবে। ইতিমধ্যে তেরো হাজার চারশো একুশটি শূন্যপদে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। বা তোমার যা তোমাদের যে তেরো হাজার চারশো একুশটি নিয়োগ হচ্ছে, পদে নিয়োগ চলছে। বলছে শূন্যপদ আরও বাড়াতে চান শিক্ষা দপ্তর, এর জন্য রাজ্যে বিভিন্ন জেলায় উচ্চ প্রাথমিকের আওতাধীন দু হাজার তিনশো আটত্রিশটি স্কুলের পঞ্চম শ্রেণীকে প্রাথমিক স্তরে আওতায় আনতে চলেছে শিক্ষা দপ্তর। তারা কত স্কুল? দু হাজার তিনশো আটত্রিশটি স্কুলে সেখানে তোমাদের প্রাথমিকে আসবে পঞ্চম শ্রেণী। প্রাথমিক শিক্ষা দপ্তর সূত্রে খবর, ইতিমধ্যে স্কুলগুলিকে চিহ্নিত করা হয়ে গেছে। ওই স্কুলগুলির পঞ্চম শ্রেণীতে শিক্ষক সংখ্যা হাতে গোনা অপ্রতুল্য এবং এবং ছাত্র সংখ্যা দুশো জনের কম বা আড়াইশোর কাছাকাছি। স্কুলগুলিকে প্রাথমিকের অধীনে নিয়ে এসে প্রায় দেড় হাজার নতুন শিক্ষকের শূন্যপদ তৈরি হতে পারে। তাহলে তোমাদের প্রায় দেড় হাজার মতো, দেড় থেকে দু হাজার শূন্যপদ তৈরি হতে পারে। চূড়ান্ত ছাড়পত্রের জন্য বিষয়টি শিক্ষা দপ্তরে পাঠানো হয়েছে। প্রসঙ্গত শিক্ষার অধিকার আইনে পঞ্চম শ্রেণীর প্রাথমিক স্তরে অন্তর্ভুক্ত থাকার কথা, মানে তোমাদের শিক্ষার অধিকার আইন, সেক্ষেত্রে পঞ্চম শ্রেণী প্রাথমিক শ্রেণী অন্তর্ভুক্ত হওয়ার কথা। কিন্তু বাম আমলে থেকে এ রাজ্যের শিক্ষা ব্যবস্থায় পঞ্চম শ্রেণী ছিল মাধ্যমিক স্তরের আওতায়। আলাদা করে উচ্চ প্রাথমিক স্তর তৈরি হওয়ার পর দু হাজার উনিশ সাল থেকে ধাপে ধাপে পঞ্চম শ্রেণীকে প্রাথমিক প্রাথমিক তালিকায় আনার প্রক্রিয়া শুরু হয়। শিক্ষা দপ্তর সূত্রে খবর, প্রথমে ঠিক হয়েছিল ছটি ক্লাস ক্লাসরুম থাকলেই সেখানে পঞ্চম শ্রেণী পঠন পঠন পাঠন চালু করা যাবে। অর্থাৎ কি যে প্রথম ঠিক হয়েছে সেখানে ছটি ক্লাস থাকে তাহলে পঞ্চম শ্রেণী সেখানে পঠন পাঠন শুরু করা যাবে। সেই নিয়ম শিথিল করে ঠিক হয়েছে পাঁচটি ক্লাসরুম থাকলে সেখানে পঞ্চম শ্রেণী পঠন পাঠন পড়াশোনা করা যাবে। দু হাজার কুড়ি পর্যন্ত সতেরো হাজার নশো ছিয়ানব্বইটি স্কুলে পঞ্চম শ্রেণী খোলা হয় এবং দু হাজার চব্বিশের চব্বিশে দু হাজার তিনশো সাতান্নটি স্কুলে পঞ্চম শ্রেণী খোলা হয়েছে। এবার আরও দু হাজার তিনশো আটত্রিশটি স্কুলে পঞ্চম শ্রেণীকে প্রাথমিকের আওতায় আনা হচ্ছে। এদিকে মঙ্গলবার শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের চাকরি প্রার্থীদের অতিরিক্ত দু হাজার শূন্যপদ তৈরির দাবিতে মিছিল করে। তোমাদের দু হাজার ষোলো ষোলো তারিখে গতকাল যে আন্দোলন হয়েছিল সে তোমাদের সিট বাড়ানোর ক্ষেত্রে সেই হিসেবে একটা তোমাদের একটা সিট বাড়ানোর সম্ভাবনা আছে। টেট পাস করে এখনও চাকরি পায় না, চাকরি না পাওয়া প্রার্থী বিদেশ গাজী বলেন, দু হাজার আঠেরো থেকে নতুন চাকরি প্রার্থীরা কোনো সুযোগ পাননি। এই বছর বাদে এত বছর বাদে নিয়োগ হচ্ছে, ফলে চাকরি প্রার্থীর সংখ্যা অনেক বেশি, তুলনায় শূন্যপদ কম। ঠিক আছে, বিদেশ গাজী উনি বলেছেন যে নিয়োগ হচ্ছে না দীর্ঘদিন, তার শূন্যপদটা বাড়ানো দরকার।
কম। যদিও প্রাথমিক শিক্ষকদের থেকে জানা হয়েছে যে আন্দোলনকারীর দাবি মেনে আইন আইন মাফিক যতটা সম্ভব শূন্যপদ বাড়ানোর চেষ্টা চলছে। শূন্যপদ বাড়ানোর অধিকার শিক্ষা দপ্তরের হাতে, প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজেরা শূন্যপদ বাড়াতে পারে না। তাহলে দেখো তোমাদের শিক্ষা তোমাদের যে শূন্যপদ কিছুটা বাড়বে, দু হাজার তিন হাজার হলেও শিক্ষাপদ তোমার শূন্যপদ বাড়বে। যদিও দু হাজার বাইশ যে প্রাথমিক তোমাদের আন্দোলন যেটা হয়েছে সেখানে দাবি করেছে দশ হাজার মতো, মিনিমাম পঞ্চাশ হাজার মতো আবেদন করা হয়েছে, পঞ্চাশ হাজার সিট বাড়ুক। কিন্তু পঞ্চাশ হাজার না বলে যদি দশ হাজার পনেরো হাজার মতো বাড়ে, কুড়ি পঁচিশ থেকে তেরো থেকে যদি পঁচিশ কুড়ি পঁচিশ মতো যায়, তবুও একটা আশ্বস্তের থাকে। কিন্তু কী হয় দেখা যায় সবাই পয়সা কিন্তু কিছু সিট বাড়বে, দু হাজার পাঁচ হাজার যা হোক, কিন্তু তোমার সিট বাড়তে চলেছে। এবার তো সেক্ষেত্রে তোমাদের Cut Off Cut Off তোমাদের কী হতে পারে, দু হাজার সিট তিন হাজার সিট বাড়ে, এবার সিট বাড়ার সঙ্গে সঙ্গে দেখো কাট অফের উপর এফেক্ট করবেই, সেখানে হাফ হলেও মানে এক নাম্বার হলেও নাম্বার কমবে। এখন সবাই যাচ্ছে, সবাই বলছে যেটা অনুমান করা যাচ্ছে যে চৌত্রিশ তেত্রিশ থেকে চৌত্রিশ বা পঁয়ত্রিশ মতো Cut Off আসবে জেনারেল ক্ষেত্রে, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ মধ্যে। কিন্তু যদি সিট সংখ্যা বেড়ে যায় সেক্ষেত্রে তোমার Cut Off কমবে। তারপর দেখো তোমাদের এই যে সাতান্ন হাজার বা ষাট হাজার যেটা বলছে প্রাইমারিতে ফর্ম ফিল আপ করেছি, কিন্তু এত সংখ্যা নয়, ইন সার্ভিস টিচার সেখানে চোদ্দো থেকে পনেরো হাজার ফর্ম ফিল আপ করেছে, তারা কি টিচার, সেই টিচারগুলো বাদ যাবে, সেক্ষেত্রে কোর্টে অ্যাপ্লাই করা হয়েছে। তাছাড়া অনেকে তো ডকুমেন্টস অনেক ভুলভাল আছে, দেখবে তো সেখানে অনেক, বিশেষ করে ইডব্লিউএস বা ওবিসি যাদের চেঞ্জ হয়ে গেছে, আর আগে আগে ওবিসি বি ছিল এখন এ হয়ে গেছে, অনেক ডকুমেন্টস ভুল আছে যেখানে সাবমিট করতে পারবে না। তারপর দেখো তো এতটা হবে না, তোমাদের সিট অনেকটাই কমে যাবে। দেখেন এখানে হচ্ছে আমার মনে হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মতো কম্পিটিশন হবে, ঠিক আছে, ষাট হাজার হবে না। এবং সেক্ষেত্রে তোমার Cut Off দেখো আমি যে বলি জেনারেলের ক্ষেত্রে তোমার দেখো একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে থাকবে কাট অফটা, একত্রিশ থেকে বত্রিশ থেকে ধরো তেত্রিশ, ম্যাক্সিমাম হলো চৌত্রিশ যাবে না, বত্রিশ থেকে চৌত্রিশ মধ্যে থাকবে, পঁয়ত্রিশ যাবে না। তারপর যদি এবার সিট যদি কনভার্ট হয়ে কনভার্ট হয়ে যায় সেক্ষেত্রে তোমাদের তিরিশের নিচে নামতে পারে Cut Off, ঠিক এই তোমাদের যে জেনারেল Cut Off. তারপর দেখো তোমাদের যেটা এসসি এসটি ওবিসি ইডব্লিউএস এর বলা যাচ্ছে না, কারণ ইডব্লিউএস এ তোমার এসসি ক্ষেত্রে তোমার স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে ইডব্লিউএস এর কোনো কাট অফই নেই, একবারে লো Cut Off, সেখানে এসটির থেকেও কম, তার মধ্যে সেখানে অনুমান করা যায় না। এখানে আবার অনেকে ইডব্লিউএস সার্টিফিকেট করে নিয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে দেখা যায় কিছুটা হোক ইডব্লিউএস সার্টিফিকেটটা কাট অফটা কিছুটা হোক জেনারেল থেকে কমবে, সমপক্ষ না হলেও এসটি বা এসটি সমতুল হতে পারে। আর বাকি যারা এসসি এসটি ওবিসি যারা সবাই দেখো যদি সিট বাড়ে এক দুই করে পার্সেন্টেজ কমবে, ঠিক আছে। তাই সব দিকে তোমাদের এখন মেনলি ফোকাস করা উচিত তোমাদের ভালো করে প্রিপারেশন হও, তোমাদের ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে অর্থাৎ ছাব্বিশ তারিখ থেকে ইন্টারভিউ শুরু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই তোমরা ভালোভাবে প্রিপারেশন হও। আর যদি তোমরা আমাদের নোট নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করো, সেখান থেকে আমাদের নোটগুলো পেয়ে যাবে। তোমরা যদি তোমরা যদি এই পিডিএফটা ইন্টারভিউর জন্য এই পিডিএফ বইটা নিতে চাও অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, পুরো তোমরা চারশো উপর প্লাস পেজের উপরে তোমরা বইটা পেয়ে যাবে। এখানে সমস্ত কিছু আছে, ইন্টারভিউর জন্য পুরো তোমাদের তৈরি করা আছে, সব কিছু পেয়ে যাবে, যেগুলো তোমাদের নাইনটি পার্সেন্ট ইন্টারভিউ থেকে তো কমপ্লিট হয়ে যাবে। তাছাড়া পুরো আলাদাভাবে করে যারা নিয়েছো তারা জানো যে বইটা কত কিছু আছে, এবং তোমার সঙ্গে তোমাদের একশো টাকায় পুরো পিডিএফটা তোমরা পেয়ে যাবে। এখানে দেখো সব কিছু আছে এখানে, তোমার এখান থেকে পুরো বই থেকে কুটুম করে যে তোমার যে primary interview সংক্রান্ত প্রশ্নাবলী সেখানে উত্তর এখানে উত্তর করা আছে। তারপর দেখো আরও আছে যে আরও কোশ্চেন কিছু আছে, দেখলে তোমাদের বিভিন্ন বই যে বাংলা প্যাডাগি আছে, তোমাদের ইংলিশে প্যাডাগি আছে, তারপর তোমাদের ম্যাথের প্যাডাগি আছে, তারপরে বিভিন্ন স্কুলের যে বই এখানে দেখো বত এখানে গণিতের সংখ্যা থেকে দেওয়া আছে।
আর দেখো জগৎবাড়ি বই থেকে এখানে যে বিভিন্ন বই স্কুলের বই, সেখান থেকে স্কুলের বই এবং ডিএলএড এবং সিলেবাস সব কিছু এখানে ডিটেলসে দেওয়া হয়। তোমরা যদি নিতে চাও অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সেখান থেকে কিউআর কোড পেড করে তোমরা পুরোটা পেয়ে যাবে। দেখো এখানে জগৎবাড়ি কী বইটা কী লেখা এখানে। তারপরে আরও দেখো যে তোমাদের একটা কবিতা মুখস্থ করে যেতে হবে বলেছিলাম যে আমি এক ক্লাসে যে একটা ভালো করে কবিতা মুখস্থ করবে এবং সেই কবিতার সমস্ত কিছু পড়বে। এই যে কুটুম কাটাম বই থেকে কী কী আছে সেগুলোও আছে এখানে, পুরো তোমার ডিটেলস। তারপর লাস্টে তোমাদের পাবে তোমরা ডেমো, ডেমো দেখো পনেরোটা মতো demo করা আছে, এইগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে ই আসছে এখানে, ঠিক আছে। যদি বইটা নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সেখানে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। Thank you, ভালো থাকো, চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করো, বন্ধুদের শেয়ার করো। Thank you.